সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতির প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে চলো আমরা প্রশ্নটি দেখি, তারপর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তত্ত্বীয় অংশ ক বিভাগে মোট পঁয়ষট্টি মার্কের প্রথমে এক কথায় প্রশ্ন পনেরোটি থাকবে, পনেরোটি প্রশ্নের এক করে মার্ক থাকবে। ক, সিল্ক কাপড়ের জন্য বিখ্যাত কোন জেলা? খ, স্বভাব কবি কে ছিলেন? গ, দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিংয়ে রূপ দিয়েছিলেন কোন শিল্পী? ঘ, সাব্বাস বাংলাদেশ ভাস্কর্যটি নির্মাতা কে? উম, বাউল গানের মূল বাদ্যযন্ত্র কোনটি? চ, ইউনেস্কো কোন গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি প্রদান করে? স, লালন শাহ ফকির কত সালে জন্মগ্রহণ করেন? বর্গের জ, মুকুন্দ দাস আন্দোলনের নতুন উদ্দীপনার সঞ্চয় করেছেন কিভাবে? ঝ, জল রঙের ছবিতে কত ধরনের চরিত্র দেখা পাওয়া যায়? নিয়, শাপলা বিল কোন গ্রামে অবস্থিত? ট, কোন সমুদ্র সৈকতকে সাগরকন্যা বলা হয়? ঠ, রিক্সা আর্টে ব্যবহৃত অঙ্গসজ্জা দুটি নাম লিখো। ড, দুটি মোগলাই খাবারের নাম লেখো। ঢ, আহসান মঞ্জিল কোথায় অবস্থিত? মূর্ধন্য আহসান উল্লাহ পিতার নাম কি? দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ। রাজশাহী সিল্ক কাপড় দেশব্যাপী জনপ্রিয় কেন ব্যাখ্যা করো। খ, খুলনাকে কেন শিল্পনগরী বলা হয়? গ, গাজীপটকে কেন লোক সংস্কৃতির উপাদান বলা হয়? ঘ, নবরূপ কাজ কি? উদাহরণসহ সংক্ষেপে লেখো। উম, রিক্সা প্রিন্টিং আমাদের নিজস্ব শিল্প মাধ্যম, আলোচনা করো। তিন নম্বরে ছবি দেখে লেখো। এখানে ছবি দেওয়া থাকবে তোমাদের, উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো। চার নম্বরে রচনামূলক প্রশ্নের উত্তর চারটি দেওয়া আছে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি প্রশ্নের দশ করে মার্ক। রাজশাহী দুটি বিখ্যাত নিদর্শন মহাস্থানগড় ও বৌদ্ধ বিহারের বর্ণনা দাও। খ, প্রাকৃতিক রং কি? প্রাকৃতিক রং তৈরির পদ্ধতি ব্যাখ্যা করো। গ, অক্সফোর্ড মিশন চর্চা সম্পর্কে বর্ণনা করো। ঘ, শহীদ মিনারে কেন নির্মাণ করা হয়? শহীদ মিনারের নির্মাণ ইতিহাস সংক্ষেপে লেখো। ব্যবহারিক অংশ খ বিভাগে এক নম্বরে বন্ধু খাতা প্রদর্শনে পনেরো মার্ক। দুই, যে কোনো একটি কাজ যেমন শাপলা বিলের দৃশ্য আঁকতে হবে অথবা জারিগান নাচ পরিবেশনে বিশ মার্ক। মোট পঁয়ত্রিশ মার্কের ব্যবহারিক অংশ পরীক্ষা হবে। এখন চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। শিক্ষার্থীরা, এক কথায় উত্তরের ক বিভাগের তোমাদের প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে রাখতে পারো। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ছবি দেখে লেখো। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব নয়, তাই তোমরা এই পৃষ্ঠাগুলোর উত্তর তোমরা পাঞ্জেরি গাইডে গেলে এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। যেমন সাতশো চৌরানব্বই পৃষ্ঠায় দশ নম্বর প্রশ্ন গেলে রচনামূলক প্রশ্নের উত্তর পেয়ে যাবে।